লতু লতু, বাজার থেকে মটরশুঁটি এনেছি, একটু কচুরি করো তো।
আচ্ছা ঠিক আছে। মা, এই নিন, এই কড়াইশুঁটির কচুরিগুলো একটু ছাড়িয়ে দিন, আপনার ছেলে একটু কড়াইশুঁটির কচুরি খাবে, তাড়াতাড়ি করবেন।
এ কি, বৌমা তো মটরশুঁটির খোসা দিয়ে গেছে আর বলছে ছাড়াতে, এ কেমন কথা?
হ্যাঁ, মটরশুঁটিগুলো কি স্বাদ, সেই মিষ্টি। আমার স্বামী আজকে আসুক, বলবো তোমার মা সব মটরশুঁটি খেয়ে নিয়েছে, কিছুই রাখেনি।
এ কি, বৌমা তো মটরশুঁটি খাচ্ছে বসে বসে।
বুড়ি আজ খুব জব্দ হবে, সব মটরশুঁটি খেয়ে নিয়েছি। ও আসুক, ওকে বলবো তোমার মাই সব খেয়ে নিয়েছে, আচ্ছা জব্দ হবে আজ। হায় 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 হায়, কি করলো, সব খেয়ে নিল আজ, সব খেয়ে কি বলবে ও।
এ কি, মাথায় হাত দিয়ে বসে আছো যে, কচুরি বানাওনি?
কি করে বানাবো, সবই তো তোমার মা খেয়ে নিয়েছে। তোমার মা সব মটরশুঁটিগুলো খেয়ে খোসা নিয়ে শুধু বসে আছে।
কই দেখি দেখি। ও মা, এ কি মা, আমি বললাম কচুরি খাবো আর তুমি মটরশুঁটিগুলো সব খেয়ে ফেললে এইভাবে। ছি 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 মা, তুমি কি কচুরি করলে কি পেতে না? তোমার বৌমা যদি কচুরি বানাতো তোমাকে কি দিত না? ছি ছি ছি। না রে বাবা, আমি খাইনি, বৌমা আমায় খোসাই এনে দিয়েছে, দিয়ে বলছে মটরশুঁটিগুলো ছাড়িয়ে দেন, আপনার ছেলে কচুরি খাবে। কি বলছো তুমি আবোল তাবোল এসব? তোমাকে খোসা দিয়েছে মানে? ও কি পাগল হয়ে গেছে নাকি? তুই বিশ্বাস কর বাবা, আমি সত্যি কথা বলছি। আমি দেখলাম যে আড়াল থেকে গিয়ে তোর বউ বসে বসে খাচ্ছে আর বলছে বুড়িকে জব্দ করবো আর ছেলের কাছে। এ কি বলছো তুমি? দেখি জিজ্ঞেস করি তো। কি ব্যাপার মা, কি বলছে? তুমি নাকি খেয়ে ফেলেছো সব, দিয়ে মায়ের নামে দোষ দিচ্ছ?
এ মা, তোমাকে এইসব তোমার মা বলেছে? ছি, তুমি এগুলো বিশ্বাস করতে পারলে যে আমি এগুলো সব খেয়ে তোমার মায়ের নামে মিথ্যে কথা বলছি?
তাই তো, আমিও তো সেটাই ভাব। সে কি মা, তুমি মিথ্যা কথা বলছো এইভাবে? মটরশুঁটিগুলো খেয়ে আমি কতদিন খাই না। ছি ছি মা, এইভাবে তুমি তোমার বৌমার নামে মিথ্যা কথা বলছো? হ্যাঁ, ছি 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 মা, ছি। না রে বাবা, বিশ্বাস কর। থামো থামো, ছি, আমি চললাম।
যাস না বাবা, যাস না।
দিলেন তো আপনার ছেলেটাকে ভর দুপুরে রাগিয়ে, শান্তি হলো আপনার?
কেন বৌমা, তুমিই তো সব খাচ্ছিলে বসে বসে, আমি দেখলাম।
সেটা তো আর আপনি প্রমাণ দিতে পারবেন না যে আমি খেয়েছি। আপনার ছেলেকে যান, আপনি এবার প্রমাণ করুন। এই শুনছো কি গো, যেও না। কি হলো, মুখটা ঘুরিয়ে বসে আছেন? এবার খোসাগুলোও খান, নিন খান। কি হলো? ও বাবা গো, এটা কে?
আয়, মটরশুঁটির খোসা বেটে খাবো।
না না না, আমাকে আমাকে আমার থেকে দূরে যান। ও বাবা গো, বাবা গো, কে আছো? বাঁচাও বাঁচাও, ও বাবা, কে?
ঘাড় মটকে দেবো আজ তোর।